হোলা মাইয়া ড্যান্স দেয়, টিক ডুমে ডুমে টিক ডুমে ডুমে টিক। তুই সিটিং। বাইর মতো করি কো, তুই সিটিং। তুই শারমিনের জামাই। সিটিং আইসো রেডি আর করবি? ইউনিভার্সিটিতে আমার দোস্তরা, যুবক ভাইরা, এগুলো করিও না। এই রাত্রে আমল হচ্ছে বেশি বেশি ইবাদত করা। খ্রিস্ট সাল এটাও আমাদের, ঈসা রুহুল্লাহ। হিজরি সাল আমাদের নবীর, বাংলা সাল এটা সম্রাট আকবরের, তাও 10 বছর সম্ভবত আগে। তাদেরকে এই প্রভাত না ঘটাইতাম, কে তাদেরকে দিত? তাহলে রাত দিনের মালিক কে? বছরের মালিক কে? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহর দৃষ্টিতে মাসের, এই বছরের গণনার দৃষ্টিকোণ থেকে মাস 12টা। মাস বানাইলো আল্লাহ, দিন বানাইলো আল্লাহ, ঘন্টা বানাইলো আল্লাহ। তুই এনে রোডের মধ্যে হেভি নিয়ে ওই আনলেই হোলা মাইয়া ড্যান্স দেয়, টিক ডুমে ডুমে টিক ডুমে ডুমে টিক। তুই সিটিং। 5ই আগস্ট 10টা পর্যন্ত একটা মানুষ তার ডরে কথা কইতো না, পুরা ফুলে ফলে সুশোভিত। 10টাতে জামাইয়ে ফোন দিছে, "আম্মা একটু আসেন, ক্যান্টনমেন্ট একটু আসতে হবে।" <laughs> উড়াউগুন্ডি বাতাসে রাখা দিয়া, ঠিক কিনা? ভাত রাঁধি লইছে, এত বড় বড় মুরগার রান।